আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা শুভ সকাল। সকালে প্রকৃতি দেখেন, আকাশে প্রচুর বাতাস বইছে দেখেন, হ্যাঁ, আর ঠান্ডা একটা আবহাওয়া বিরাজ করছে, মনে হয় কোথাও বৃষ্টি হচ্ছে। তো সকাল সকালে আজকে হাঁস মুরগিগুলোকে ছেড়ে দিলাম। এখন সকাল আটটা বাজে। তো ঘুম থেকে উঠতে অলরেডি বন্ধের দিন নয়টা বেজে যায়, তো আজকে অলরেডি একটু আগে চলে আসছি, যেহেতু আকাশের আবহাওয়া আবহাওয়া অনেকটা খারাপ, তো যে কোনো মুহূর্তে হয়তো বা হ্যাঁ বৃষ্টি নামতে পারে, তাই ওরা যাতে হ্যাঁ খাওয়া দাওয়া আগে সেরে নিতে পারে, তো সেই জন্যই আসলে মূলত দেখে ছেড়ে দেওয়া। দেখেন আমার ছাদ বাগানে আম গাছে দেখেন কত বড় বড় আম হয়েছে। এটা একটা কিউজাই প্রজাতির আম, দেখতে পাচ্ছেন কত বড়। হ্যাঁ, এরা একদম কাঁচা অবস্থা প্রচুর মিষ্টি এবং পাকা অবস্থায় এদের একটা কালার বা একটা সুন্দর একটা রং ধারণ করে এবং সেই ধারণটা পরে এটা মানে পাকে, আর গাছ পাকা প্রচুর মিষ্টি হয়। তো আল্লাহর রহমতে প্রচুর আম হয়েছিল। তো ঝড় বৃষ্টিতে এবার বৃষ্টি তো হয়ই নাই, টোটালি বৃষ্টি হয়নি। এই ঝিরঝির বৃষ্টি মানে ওইভাবে বৃষ্টি হয় নাই, বার্ড ফ্লু ভাইরাসটা যে পুরোপুরি নির্মূল হবে ওইভাবে বৃষ্টিগুলো হয়নি। তো প্রচুর ঝড় হয়েছে, ঝড়ে আমার সব আমগুলো পড়ে গিয়েছে এবং আমার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো সবচেয়ে বেশি ক্ষয় ক্ষয়ক্ষতি হয়েছে বার্ড ফ্লুতে। আমার দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে রেকর্ড পরিমাণে মুরগি, সবচেয়ে বেশি রেকর্ড পরিমাণে বিভিন্ন প্রজাতির মুরগি এবং কিছু সংখ্যক হাঁস হ্যাঁ মারা গিয়েছে। যেহেতু হাঁস মানে হচ্ছে বেবি হাঁস, যেগুলো বয়স ছিল দুই আড়াই বছর, রাজহাঁসের বাচ্চাগুলো সাদা প্রজাতি যেগুলো আছে সবগুলো মারা গিয়েছে, একটাও নাই। তো বন্ধু দেখতে পাচ্ছেন সকালবেলা বের হয়ে হাঁসগুলো হ্যাঁ বিভিন্ন অঙ্গ মানে বিভিন্ন ভঙ্গিমায় তারা আনন্দ নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলেন কবুতর শেড থেকে ঘুরে আসি। দেখতে পাচ্ছেন এখানে কবুতরগুলো সকালবেলা বের হয়ে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে, পানি খাচ্ছে, তাদের বেবি আছে, বেবিদেরকে এখন খাওয়াবে। দেখেন কিভাবে তারা খাওয়া দাওয়া করছে, দেখতে পাচ্ছেন। দেখেন প্রচুর খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে এরা, যার যার খুপে গিয়ে হ্যাঁ খুপে গিয়ে বেবিদের খাওয়া দেবে। এই দেখেন এখানে বেবি আছে, এখানে দুইটা বেবি আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখেন এই একটা জোড়া, এই একটা জোড়া আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমি জানি না ভিডিওতে কতটুকু দেখছেন। এই যে একটা জোড়া, হ্যাঁ হ্যাঁ ওই দেখেন এখানে আবার ডিম বাঁধা পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এই যে বেবি। হ্যাঁ, প্রতিটা খুপে বেবি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, প্রতিটা খুপে বেবি আছে।
আল্লাহর রহমতে প্রচুর কবুতরের বাচ্চা হয়, কিন্তু সেগুলো ওই পরিমাণে বৃদ্ধি পায় না। কারণ হচ্ছে বাচ্চাগুলো হ্যাঁ যখনই একটু বড় সাইজের হয় তখন ওরা নিচে নেমে যায় উড়ালে দেওয়ার জন্য। তখন উড়ালে দিতে না পেরে বা ওখানে থেকে খাওয়ার অভাবে তারা মারা যায়। আবার অনেক সময় বিভিন্ন ইঁদুর আছে, সেটে প্রচুর ইঁদুর আছে, এই যে এইরকম বাচ্চাগুলো যখন হয় তখন নিচে পড়ে যায় এবং সেগুলো আস্তে আস্তে মশা কামড়ায়। যদিও মশা কয়েল দেওয়া হয়, সব কিছু দেওয়ার পরও ওরা টিকতে পারে না, একটা পর্যায়ে তারা মারা যায়। এই হলো অবস্থা। দেখুন আপনাদের দেখানোর চেষ্টা করছি আর বেবিগুলো কীভাবে, হ্যাঁ এই দেখুন বেবিগুলো, এই দেখুন কত সুন্দর বেবি আছে। এই দেখুন বেবিগুলো প্রত্যেকটা খুপে এরকম বেবি আছে। দেখুন সব ধরনের কবুতর আমি রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ সব ধরনের কবুতর দেখেন, হোমা, তারপরে চিল্লা, তারপরে এগুলা খাকি, এবারে সিরাজি কবুতর, গোল্লা, এবারে হলো ইন্ডিয়ান গোল্লা, মানে বিশাল অনেক ধরনের কবুতর, যেগুলোর নাম অনেকগুলো নাম জানা থাকলেও এই মুহূর্তে মনে নেই। তো বন্ধুরা দেখতেছেন আপনারা, দেখতে থাকেন ওদের কর্মকাণ্ডগুলো, ওরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকুক। তো ততক্ষণ আমরা বের হয়ে যাব। বের যাওয়ার আগে যারা এখন Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা প্রতিটি ভিডিও মনোযোগ সহকারে দেখে তারপর সুন্দর সুন্দর মতামত দিবেন। ভালো লাগলে মতামত দিবেন, খারাপ লাগলে মতামত দিবেন। কী কারণে খারাপ লাগছে সেটা যদি বলে দিতেন। দেখেন কত সুন্দর বেবি, দেখতে পাচ্ছেন? আমি দেখাতে পারছি কিনা জানি না। দেখেন কত সুন্দর দুইটা বেবি। কেন ভালো লাগছে সেটা যদি কমেন্ট বক্সে লিখে জানান তাহলে হয়তো উপকৃত হবো নেক্সট টাইমে, হ্যাঁ ওগুলোর উপর আরও কাজ করব। তো বন্ধুরা এখন আমরা বেরিয়ে যাব কবুতর শেড থেকে। তো ওরা দেখেন এই যে পানি খাচ্ছে, এই দেখেন পানি খাওয়া নিয়ে ব্যস্ত, আর বেবি খাওয়াবে। কত সুন্দর একটা কবুতর। এটা হচ্ছে লক্ষা কবুতরে এবং অন্য একটা কবুতরের সাথে ক্রস হয়ে গিয়েছে। দেখেন ওই যে গিয়েছে, আর বাচ্চাদের খাওয়াবে, দেখেন পেট ভরে পানি খেয়ে নিল। তোমাদের এখান থেকে চলুন আমরা বেরিয়ে যাচ্ছি। যাওয়ার আগে দেখো আমার টাইগার মুরগিগুলো ডিম পাড়া শুরু করেছে হ্যাঁ অলরেডি, কত সুন্দর। তো এখান থেকে আমরা বেরিয়ে যাবো বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর দেখেন এখনও প্রচুর বাতাস বইছে, যে কোনো মুহূর্তে হয়তো বা বৃষ্টি নামে কিনা যায় না, এখন ওইভাবে ক্যাটস অ্যান্ড ডগস বৃষ্টি হয়নি, সামান্য গুড়ি গুড়ি বৃষ্টি, সেটা বৃষ্টি বলা হয়ে যাবে না, বলা ভালো। কিন্তু প্রচুর ঝড় হয়েছে, ঝড়ে আমার অনেক আম গাছে যত আম ছিল, আরমোজ গাছে যত আরমোজ ছিল এবং যত গাছে ফুল ছিল সবগুলো ঝরে গিয়েছে। তো বন্ধুরা সকালের প্রকৃতি আপনাদের দেখানোর চেষ্টা করলাম ছাদ বাগানে। তো বন্ধুরা আপনারা প্রতিদিন হ্যাঁ ছাদ বাগানে আমি আসি, এসে এদেরকে মোরগ মুরগির খাবার দিয়ে আপনাদের ভিডিও ফুটেজ দেওয়ার চেষ্টা করি এবং প্রতিদিন সকাল বিকাল দুপুর সন্ধ্যে যখন ভিডিও দিতে মনে চায় সব ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করি। ছাদের কর্মকাণ্ড নিয়ে আসে Howlader Agro চ্যানেলটা তৈরি করা হয়েছে। আপনারা আশা করি এই ভিডিওগুলো দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন। আর আপনার ছাদ বাগানে যারা মনে করেন যে ছাদ আছে, শুধু শুধু ফালিয়ে না রেখে ওখানে যদি আপনারা একটা ছাদ বাগান করে নেন, পাশাপাশি গাছপালা, পাশাপাশি কিছু হাঁস মুরগি, হ্যাঁ, বা পশু পাখি, যার যেটা পছন্দ। আমার জন্য কবুতর আছে, পাখি আছে, শুধুমাত্র চার পা বিশিষ্ট প্রাণী ছাড়া সব ধরনের পশু পাখি আমি পাখি এবং প্রাণীগুলো পালার চেষ্টা করি। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি ভিডিও শেষ করছি। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই আপনার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, আমার সুন্দর সুন্দর মতামত দিবেন। আর বিদেশি বন্ধু যারা আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য কৃতজ্ঞতা, ধন্যবাদ যারা আপনারা অতি আগ্রহে আমার ভিডিওগুলো দেখেন। আর বন্ধুরা আপনারা সবাই হ্যাঁ অযথা ছাদ বাগানে ছাদটা না ফালিয়ে রেখে একটা ছাদ বাগান করুন এবং অযথা সময় নষ্ট না করে বন্ধুদের সাথে আড্ডা না দিয়ে ছাদে একটু সময় দেন। আশা করি আপনাদের সব ধরনের চাহিদা পূরণ হবে। সবচেয়ে বড় চাহিদা হলো অক্সিজেন, সেই অক্সিজেনটা পূরণ হবে। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি ভিডিও শেষ করছি। বন্ধুরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা প্রতিদিনের মতো বিকাল তিনটার পরে নতুন নতুন ভিডিও আপলোড নিয়ে হাজির হব এবং নতুন নতুন ভিডিও নিয়ে আবার নতুন কোনো পর্ব নিয়ে হাজির হব। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। খোদা হাফেজ, বিদায় বন্ধুরা, আবার দেখা হবে।